উল্লেখ করব যে গত 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবসে মোদিজি লাল কেল্লা থেকে যে 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা 25 মিনিট ব্যাপী যে দীর্ঘ ভাষণ, সেই ভাষণে যেমন একদিকে ছিল যে দেশে যে ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করা একটা ভয়ঙ্কর চেষ্টা, অন্যদিকে মহিলা, কৃষক, শ্রমিক, যুবদের বিশেষত এই অংশকে আবার বিভ্রান্ত করা, প্রতারিত করার জন্য নানা কাল্পনিক কিছু যে প্রতিশ্রুতি বা প্রতারণামূলক কিছু প্রকল্পের ঘোষণা, এসব নিয়েও আমি উল্লেখ করতে চাই না। মহিলাদের সম্পর্কিত বিষয়ে এরপরেই স্বাধীনতা দিবসের পরপরই মোদিজির 75 বছর উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় সরকার এবং bjp দল সারা দেশে পক্ষকাল ব্যাপী যে মহিলা সুরক্ষা, মহিলা সুস্বাস্থ্য, মহিলাদের কল্যাণে নানা কথাবার্তা সহ শিশু স্বাস্থ্য নিয়ে যে ব্যাপক প্রচার সরকারি অর্থে দেশব্যাপী সংগঠিত করেছে এবং নানা চমকপ্রদ অসত্য বিকৃত তথ্য তুলে ধরেছে, এর নিরিখে আমাদের মূল্যায়ন নয়, আমার কথা তো নয়, প্রদেশ কংগ্রেস বা জাতীয় কংগ্রেসের মূল্যায়ন নয়, আমাদের দেশের যে